দুষ্টু বউয়ের ডেভিল বর পর্ব এগারো আর বারো। লিখেছেন নূরজাহান আক্তার আলো। নূর, এই যে সাদনান সাহেব, আপনাকে আমি নিজের ইচ্ছেই বিয়ে করেছি, বাট আপনি ভাবেন আপনি আমাকে ভালোবেসে বুদ্ধি তো খাটিয়ে পেয়েছেন। আসলে কোথাও একটু ভুল আছে আপনার। আপনাকে ইচ্ছে মতো জ্বালাবো ভেবে আপনাকে আমি বিয়ে করেছি, কারণ আপনাকে আমার প্রথম লেকের পাড়ে দেখেই ভালো লেগেছিল। আর এটাও জানি আপনি আমাকে ফলো করতেন। আপনাকেও অনেক আগে থেকেই চিনি সাদনান সাহেব। আপনার এই হেয়ারস্টাইল আর খোঁচা খোঁচা দাড়িতে যে আপনাকে কতটা চার্মিং প্রিন্স দেখায় আপনি হয়তো নিজেও জানেন না। তবে আপনাকে আমি এত সহজে ধরা দেব না ডেভিল বর। সাদনান চোখ বন্ধ করেই সব শুনলাম। আমি তো অবাক হওয়ার চূড়ান্ত পর্যায়ে। আমি দুষ্টু রানী আমার উপরেই গেম খেলছে। তাহলে ওকে এবার তুমিও দেখতে পা থাকো দুষ্টু রানী। নূর সাদনানের চুলগুলো ইচ্ছে মতো আঁকিবুকি করছে আর মুচকি মুচকি হাসছে। সাদনান ইচ্ছে করে নূরকে আরও জড়িয়ে ধরে নূরের পেটের কাছে মুখ গুজে দেয়। আর সাদনানের প্রতিটা নিঃশ্বাস নূরের শরীরে একটা অনুভূতি সৃষ্টি করছে। নূর সাদনানের মুখ সরাতে চাইল, বাট পারল না। নূর সাদনানের দিকে তাকিয়ে, নূর, ডেভিল বর, আমি সেই মেয়েটি যে আপনার বাসায় প্রতিদিন চিঠি পাঠাতো আর আপনি রেগে সেগুলোকে ফেলে দিতেন। আমি সেই যে আপনার পছন্দের ওয়াচ আপনার চোখের অগোচরে নিয়ে কেটে পড়েছিলাম। আপনাকে প্রথম দেখলাম লোকের পাড়ে লেকের পাড়ে গিটার হাতে গান গাইতে। আপনাকে অনেক বন্ধুর সাথে ছিল, বাট আমার চোখে আপনি আপনাদের বন্ধুদের থেকে অনেকটা আলাদা ছিলেন। আপনার সামনে আমি ইচ্ছা করে ধরা দেইনি তখন, আর আপনার সাথে এতদিন লুকোচুরি খেলছিলাম। আপনার মন আমি কেড়ে নিবই, তার কারণ প্রতিটা দুষ্টু ছেলে প্রতিটা দুষ্টু মেয়েদের প্রতি আকৃষ্ট হয় বেশি। খুব তাড়াতাড়ি দুষ্টু মেয়েরা ছেলেদের মন কাড়তে পারে। ডেভিল বর, আমি গান শুনে আপনার প্রেমে পড়েছি। আপনার বলা সেই গান আজও আমার কানে ভাসে। আপনার সেই গানটা, আপনার গানের সেই ভিডিওটা দেখে আমার ঘুম আসে। নূর একদিন বিকালে লেকের পাশে বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে গিটারের টোনে একপাশে তাকিয়ে দেখে একটা ছেলে গিটার হাতে গান ধরেছে আর বাকিরা তাকে ঘিরে বসে আছে। নূর সাদনানকে ওখানে দেখে। আসতে গেলে সাদনান তখনই গিটারের সুর তুলে আর গান ধরে, ও রঙ্গবতী ও রঙ্গবতী। বাকিটা আমি আর বললাম না, এটা লেখিকার খুব পছন্দের একটা গান, তোমরা নিজের দায়িত্বেই শুনে নিও।
নূর লেকের পাড়েই সাদনানকে দেখছিল। পরে নূর সাদনানের সব ডিটেলস জেনে নেয়। রেগুলার ওর বাসায় চিঠি দিত, সাদনান ওগুলোকে রেগে ফেলে দিত। আর নূর যা করতো সব আড়াল থেকে। সাদনান নূরকে দেখেনি এর আগে, এর জন্য সাদনানের কিছুই জানে না। সাদনান যখন এসব পছন্দ করতো না, নূর তখন সব কিছু ভাগ্যের ওপর ছেড়ে দেয়, সাদনানকে ইগনোর করতে থাকে, কারণ জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। নূর যখন ওর বাপির থেকে নিয়ে সাদনানের পিকটা দেখলো তখন আর না করতে পারেনি, কারণ সাদনানকেও পছন্দ করত। কিন্তু ভাগ্য আজ ওদের এক করে দিয়েছে। সাদনান সব কথা শুনে ওর মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, কারণ যাকে ও এত ইগনোর করছে আজ কি না তার প্রেমেই সে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ ওদের জুটি বেঁধে দিয়েছে বলে আজ ওরা আবার এক হয়েছে। সাদনান খুব মনোযোগ দিয়ে নূরের কথাগুলো শুনল, কিন্তু নূর আর কথা শুনতে পাচ্ছে না। সাদনান মাথা উঁচু করে তাকিয়ে দেখে নূর ঘুমিয়ে গেছে। সাদনান নূরকে ভালো করে শুইয়ে দিল, তারপর লাইট অফ করে দিয়ে নূর কপালে ঠোঁটে ছুঁয়ে দিল, কারণ আজ নূরকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল আর মনে মনে ভাবতে লাগলো, দুষ্টুরানি সরি, তবে আজ থেকে আর কোনো ইগনোর নয়, আজ থেকে এই সাদনান পুরোপুরি তোমার। তুমি এই কথাগুলো আজ না বললে জানতামই না, তবে আজ আমি খুব খুশি, কারণ তুমি আমাকে ভালোবাসো, আর কোনো রাগ অভিমান নেই। আমি তোমার মনের কথা জেনে গেছি, আর তোমাকে কষ্ট দিব না। আমি কল্পনাও করিনি এই দুষ্টু মেয়েটা নাকি আমাকে ভালোবাসত। রঙ্গবতী গানটা তোমার এত পছন্দ হয়েছে যে প্রেমেই পড়ে গেলা। আমি তোমার পছন্দের গান তোমার সামনে বসে তোমাকে ডেডিকেটেড করব, আর তোমার লজ্জা মাখা মুখটা দেখব। আমি তো ভেবেছিলাম আমি তোমাকে বুদ্ধি খাটিয়ে আমার করে নিচে নিয়েছি, বাট এখন বুঝলাম তুমি গোল দিয়ে বসে আছো আমাকে। সাদনানও একসময় ঘুমিয়ে গেল ওর ভালোবাসার মানুষটাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে। এভাবে জড়িয়ে ধরে ঘুমানোতে এক অন্যরকম ভালো লাগা আর এই একটা অন্যরকম অনুভূতি। সকালবেলা নূরের ঘুম ভেঙে গেছে। নিজেকে দিকে তাকিয়ে দেখে ওর সাদনানের বাহুডোরে বন্দি। এভাবে থাকতে খুব লজ্জা পেল। তারপর কুটুস করে একটা কিস করলো, দাড়িতে হাত বুলালো। সাদনানের ঘুম ভেঙে গেছে। সাদনান নেড়ে উঠেই নড়ে উঠেই নূর আবার চোখ বন্ধ করে নিল। সাদনান নূরকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি তো শুধু তোমার, তাহলে এরকম চোরের মতো আদর করো কেন? এবার থেকে জেগে থাকা অবস্থায় দিবা, কেমন? নূর, একদম বাজে কথা বলবেন না। উরি বাবা, ধরা পড়ে গেলাম। না, ওকে কিছু বুঝতে দেওয়া যাবে না, মনে মনে বলল নূর।
তো এবার যাই হোক, যাই যাই অবস্থা, কোনো রকম নিজেকে সামলে নিল। চোখ খুলে সাদনানের দিকে তাকিয়ে দেখে সাদনান এক হাতের ওপর ভর করে শুয়ে শুয়ে ওকে দেখছে। নূর সাদনানকে মুখ ভেঙচি দিয়ে উঠতে যাবে, সাদনান নূরকে এক টানে ওর বুকের ওপর ফেলে। বাট নূর সাদনানের গলায় একটা কামড় বসিয়ে দেয় আর সাদনান ওকে ছেড়ে দেয় আর নূর দৌড়ে দিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। সাদনান, উফ, এই মেয়েটা এরকম কেন? ভাবলাম মর্নিং কিস দিয়ে সকালটা শুরু করব, বাট কিস তো দূরে থাক, এ তো ভ্যাম্পায়ারের মতো কামড় দিল। ওকে ম্যাম, আপনাকে আমি দেখে নেব। নূর আবার ওর রুমের থেকে এসে মর্নিং ওয়াকের জন্য ড্রেস নিয়ে আবার ওয়াশরুমে ঢুকে পড়ে। সাদনান শুয়ে শুয়ে শুধু ওর কাজগুলো দেখছিল। নূর রুমে এসে ইয়ারফোন আর ফোন হাতে নিয়ে রুম থেকে বের হবে এমন সময় সাদনান নূরকে টেনে পাশের দেওয়ালের সাথে চেপে ধরে। নূর কিছু বলার আগেই সাদনান ওকে বলে, বরকে রেখে কেউ এভাবে মর্নিং ওয়াকে যায় গাধি? তুমি চলে গেলে আমি বোরিং ফিল করব। তারপরেও আমাকে একা রেখে চলে যাচ্ছ কেন? ওয়েট করো, আমি আসছি। নূর, হুম। মনে মনে বলছে, চলুন চলুন, আজ আপনাকে কেমন করে ফাঁদে ফেলি শুধু ওটাই দেখানো। আমি তো এটাই চেয়েছিলাম ডেভিল বর। সাদনান আর নূর দুজনেই ওয়াকের জন্য বের হলো। সকালবেলায় তেমন কেউ নেই। নূর কানে ইয়ারফোন গুঁজেছে আর সাথে একটা পছন্দের গান আর সাথে পছন্দের মানুষ, আর কি লাগে। নূর সাদনানের দিকে তাকিয়ে বলল, সামনে একটা পার্ক আছে, খুব সুন্দর, যাবেন? হুম, তুমি নিয়ে গেলেই যাব, কারণ আমি তো এখানে তেমন কিছু চিনি না। তুমি আমাকে যেখানেই নিয়ে যাবে আমি সেখানেই যেতে রাজি। সত্যি তো? একদম পাক্কা। আজ আমি আপনাকে আমার কিছু অভ্যাসের সাথে পরিচয় করিয়ে দেব। সাদনান, ওকে ম্যাম, তবে তোমার এই এত সফট ভয়েসের কথাগুলোতে আমার কেন জানি ডাউট হচ্ছে। সত্যি করে বলো তো, তোমার মনে কোনো কিছু চলছে? নূর, এই আপনার একটা দোষ, ভালো করলেও বকবেন, আবার রুড বিহেভ করলেও বকবেন। তাহলে আমার কি করা উচিত বলুন তো? ওকে ওকে, আমি আর কিছু বলছি না। ওরা পার্কে গিয়ে নূর ধপাস করে একটা দোলনায় বসে পড়ল। সাদনানও বসলো নূরের পাশে। নূর ওর কেশ খুলে খালি পায়ে হাঁটল, সাথে সাদনানকেও হাঁটালো। সাদনান এই প্রথম খালি পায়ে সকালবেলা ঘাসের উপর হাঁটল। পায়ের নিচে সারা রাতে ভেজা থাকা হালকা শিশির ভেজা ঘাস। সাদনান নূরের দিকে পাশ ফিরে তাকিয়ে দেখে নূর দুই হাত তুলে আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। সাদনান নূরের পাশে দাঁড়িয়ে ওকে দেখছে। এটা করার কারণটা কি জানতে পারি?
নূর, আমাদের এই ধুলোবালিময় শহরটাতে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতন জায়গা নেই, এর জন্য সকালবেলায় আমি এটা করি। আপনি করে দেখেন, খুব ভালো লাগবে, কারণ সকালের এই পরিবেশটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। হুম, তোমার চিন্তাভাবনাগুলো দেখে সত্যি খুব ভালো লাগলো। তবে আমার খুব কাতুকুতু লাগছে পায়ের নিচে এই ঘাসগুলোতে। নূর, ঢং দেখে বাঁচি না, বুইড়া বয়সে এসে এখানে ওনার নাকি এখনও কাতুকুতু কমেনি। দাঁড়ান, আপনার কাতুকুতু কমিয়ে দিচ্ছি আমি। নূর ওখানে দাঁড়িয়ে সাদনানকে কাতুকুতু দেওয়া শুরু করে আর সাদনান হাসতে শুরু করে, কারণ সাদনানের ছোট থেকেই খুব কাতুকুতু। ওরা দুজনে খুব হাসছে। সাদনান নূরকে এই প্রথমবার এভাবে হাসতে দেখেছে, এই জন্য সাদনান নূরকে আটকাচ্ছে না। পাশ দিয়ে একটা দাদু তার একটা বাচ্চাকে হেঁটে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিল। তখন বাচ্চাটাও দাদুকে বলছে, দাদু দেখো ওরা খাতুকুতু খেলছে, আমিও ওদের সাথে খেলবো। আর দাদু বলে, আরে না, পাগল হয়েছ নাকি তুমি আর আমি বাসায় যাই, চলো তাড়াতাড়ি।
নূর কোনো রকম হাসতে হাসতে ঘাসের উপর বসে পড়ে, সাথে সাদনানও। নূর এবার উঠে দাঁড়িয়ে সাদনানকে উঠে যেতে বলল। সাদনান, আমি হাঁপিয়ে গেছি আর একটু বিশ্রাম করে নিই প্লিজ। নূর, আরে না উঠুন, আরও অনেক আমরা আর এক জায়গায় যাব। সাদনানের হাত ধরে টেনে নিয়ে যায়। সাদনানও বলে, ওকে চলো।
গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।